আসসালামু আলাইকুম সকলকে। মেডিকেল ভর্তি পরীক্ষা 17 জানুয়ারি। পরীক্ষার প্রশ্ন কঠিন হইল, একটা ধারণা করা হচ্ছে পরীক্ষার প্রশ্ন কঠিন হইতে পারে, কঠিন হবে, এরকম ধারণা করা প্রতি বছরই হয়। প্রতি বছরই আতঙ্ক ছড়ানো হয় যে এবছর একদম ফাটাফাটি কঠিন প্রশ্ন হবে, একদম হচ্ছে চন্দ্রগ্রহ সূর্য গ্রহ থেকে প্রশ্ন নিয়ে আসবে। বাট এরকম আসলে হয় না। প্রশ্ন সবার জন্য মোটামুটি, কারোর জন্য কঠিন কারোর জন্য সহজ। এখন ধরো প্রশ্ন তোমার জন্য কঠিন হয়ে গেছে, মানে তুমি পড়ছো একভাবে, প্রশ্ন হইছে আরেকভাবে, তোমার জন্য কঠিন, সবার জন্য না ধরলাম, তোমার জন্য প্রশ্ন কঠিন হয়ে গেছে। এখন কি চান্স পাওয়া যাবে না ভাই? প্রশ্ন কঠিন মানে শেষ। আমি তো প্রশ্ন দেখেই আশা ছেড়ে দিচ্ছি যে আমার আর মেডিকেলের চান্স হইবই না। কিন্তু ওই কঠিন প্রশ্ন থেকেও কিন্তু তুমি চান্স নিয়ে আসতে পারো। তোমার যদি প্রিপারেশন মোটামুটি লেভেলে ভালো থাকে, প্রশ্ন কঠিন হইলেও এক্সাম হলের স্ট্র্যাটেজি, এক্সাম হলের স্মার্টনেস তোমাকে কিন্তু সেই কঠিন প্রশ্নেও বা একটু আনফ্যামিলিয়ার প্রশ্নেও তোমাকে ভালো রেজাল্ট করাতে পারে। তো চলো দেখি হচ্ছে যে আমরা আনফ্যামিলিয়ার কোশ্চেন, একটু কঠিন প্রশ্ন হইলেও কিভাবে ভালো করব। সো চলো দেখো, প্রথম কথা হচ্ছে পরীক্ষা হলে প্রশ্ন কঠিন হয়েছে, ভয় পেয়ে গেছো? না রে বাবা, ভয় পাইলে হবে না, ভয় নয়, সমাধান জানো। এইটা হচ্ছে প্রথম কথা, যে প্রশ্ন কঠিন হয়েছে এখানে ভয় নয়, তোমাকে জানতে হবে সমাধান। সো এক্সাম হলে প্রেশার ম্যানেজমেন্টের গাইডলাইন আজকে ভিডিওতে দিব, একদম শেষ পর্যন্ত শুনতে হবে, ভিডিওর মাঝখানে কোনো স্কিপ করা যাবে না। দরকার হলে ভিডিওটা এক্সাম দিতে যাওয়ার আগের দিন আবার শুনবা, কোনোভাবেই ভিডিওর একটা মোমেন্ট স্কিপ করবা না। এবং ভিডিও শেষে কমেন্টে জানায় দিও যে সবকিছু তুমি বুঝছো কিনা। এরপরও এক্সাম হল নিয়ে কোনো ফিয়ার, কোনো কনফিউশন তোমার মনে আছে কিনা, তাহলে আমি সেই টপিক নিয়েও তোমাকে ভিডিও বানিয়ে দিব। সো আসো, এখন কথা হয়েছে যে তোমার পরীক্ষায় 100টা প্রশ্নই কি কঠিন হবে? কখনো কোনো দিনই হবে না। খেয়াল করো যে 100টা কোশ্চেন যদি হয়, তার মধ্যে অন্তত 65টা কোশ্চেন তোমার সহজ হবেই, তোমার জন্য সহজ, তোমার জন্য সহজ, আবারও বলতেছি সবার জন্য না, তোমার জন্য সহজ অন্তত 65টা কোশ্চেন হবে। কঠিন ধরো হচ্ছে 35টা কোশ্চেন তোমার জন্য কঠিন হলো, ইন জেনারেল সবার কথা না বলি, তোমার কথা বলি। তাহলে এখন এই যে আমাদের 65টা সহজ আর 35টা কঠিন হইল, এই 65টা সহজ প্রশ্ন উত্তর কি তুমি আগে দাগাইতে পারবা না? তুমি যে জিনিসগুলো তোমার কমন পড়ছে সেগুলো তুমি আগে দাগাইতে পারবা না? অবশ্যই পারবা। তুমি করো কি আল্লাহ রে আল্লাহ, এই প্রশ্ন কঠিন হয়েছে, ওমর খোদা কি করবো, এভাবে ভয় পাইলে চলবে না। তোমার প্রথম কাজ হচ্ছে সহজ প্রশ্নগুলো ধরে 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 দাগানো, সহজ প্রশ্নগুলো ধরে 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 দাগানো। তাহলে হচ্ছে যে সহজ প্রশ্ন আগে উত্তর দাও, কঠিন প্রশ্ন পরে। প্রথমে কঠিন প্রশ্নে আটকে যাবা না, যেগুলো সহজ সেগুলা দাও। ধরো হচ্ছে যে 1 2 3 4 5, পাঁচটা কোশ্চেন আছে, এর মধ্যে 3 নাম্বারটা কঠিন, 5 নাম্বারটা কঠিন, বা 1 নাম্বারটাও কঠিন, ধরো একই কঠিন, তোমার ফার্স্টে সব কঠিন পড়ে গেছে, ঠিক আছে, সূচনাই হয় কঠিন দিয়ে। আমার মেডিকেল অ্যাডমিশন টেস্ট আমার সূচনা হয়েছে কঠিন দিয়ে। সো কি করবা, এই সব কঠিনের মধ্যে 2 সহজ পারো দাগাও, 3 সহজ, 4 সহজ পারো দাগাও, 6 সহজ পারো দাগাও, 7 সহজ পারো দাগাও। তাহলে কঠিন প্রশ্নগুলো স্কিপ করে যাও। কঠিন প্রশ্নগুলো প্রথমে প্যারা খাবা না, প্রথমে সহজ প্রশ্নগুলো দাগায় ফেলবা। সহজ প্রশ্ন দাগাইলে মিনিমাম যেই প্রশ্নই হোক তোমার জন্য 65টা সহজ প্রশ্ন থাকবেই। সো সেগুলো আগে দাগাবে এবং 100% নিশ্চিত করবা এই সহজ প্রশ্ন আগে উত্তর দিবা এবং এই সহজ প্রশ্নে যেন ভুল না হয়, এইটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা। সহজ প্রশ্নে কোনোভাবেই ভুল হওয়া যাবে না। কঠিন প্রশ্নে ভুল হোক কোনো সমস্যা নাই, কিন্তু সহজ প্রশ্নে একদমই ভুল হওয়া যাবে না। তাহলে আমি সহজ প্রশ্নগুলো আগে দেখাইলাম। 2 নম্বর হচ্ছে কঠিন প্রশ্ন। এই যে কঠিন প্রশ্ন, যে প্রশ্নটা তুমি বুঝতে পারতেছো না, ভাই কঠিন প্রশ্ন, ও মাগো এই ধরনের বড় প্রশ্ন তো আমি জীবনে দেখি নাই, আল্লাহ রে কি হবে। কঠিন প্রশ্নের ক্ষেত্রে প্রথম কথা, সহজ প্রশ্নগুলো দাগায় আসার পর ধরো এই যে সহজ প্রশ্ন 65টা, এই 65টা দাগাইতে তোমার সর্বোচ্চ, সহজ প্রশ্ন 65টা দাগাইতে সর্বোচ্চ তোমার 25 থেকে 30 মিনিট সময় লাগবে, সর্বোচ্চ 25 থেকে 30 মিনিট সময় লাগবে, এর বেশি জিন্দিগিতে লাগবে না। এখন 35টা কঠিন প্রশ্ন নিয়ে তুমি চলে আসলাম। কঠিন প্রশ্নের মধ্যে প্রথম কঠিন প্রশ্নটা তুমি হচ্ছে যে রিল্যাক্স, যে কঠিন প্রশ্ন হয়েছে ওকে, কঠিন প্রশ্নটা আগে আমি একটু পড়ে দেখি, পড়ার মধ্যে আমি বুঝি কিনা। তাহলে হচ্ছে দেখো যে কঠিন প্রশ্ন বুঝতে না পারলে তুমি হচ্ছে যে আবার পড়ো, যে একবার পড়লাম ধরতে পারতেছি না প্রশ্নটা, আবার পড়ি তো, আবার পড়ো, দুইবার পারলা না তিনবার দেখে নাও প্রশ্নটা। এটা সহজ প্রশ্নগুলো দাগানোর পরে। এখন প্রশ্নটা ভাষাটা তোমার বুঝতে সমস্যা হচ্ছে, কিন্তু যখন তুমি দ্বিতীয়বার পড়বা তখন ভাষাটা অনেক তোমার জন্য সহজ হয়ে যাবে। যেমন তোমাকে আমি একটা প্রশ্ন দেখাই, এই প্রশ্নটা দেখে তুমি একটু ভ্যাপড়া চ্যাপকা খেয়ে গেলা যে আরে নিচের কোন বিবৃতিটা সত্য নয়, ইস সত্য নয় মিথ্যা নয় প্রশ্ন মানেই আমি আটকে যাই, প্রশ্নটা তো কঠিন। আচ্ছা, এবং প্রশ্নের মধ্যে ডিএনএ রেপ্লিকেশন, সেমি কনজারভেটিভ, সকল প্রাণীকোষের সেন্ট্রিওল, ট্রান্সক্রিপশন প্রক্রিয়া কি কি বলা আছে, আচ্ছা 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 মানে মাথায় ঢুকতেছে না। তখন তুমি চিন্তা করবা, রিল্যাক্স, একটা দীর্ঘশ্বাস নিবা, নিয়ে হচ্ছে যে তুমি নিচের কোন বিবৃতিটা দেখো, নিচের কোন বিবৃতিটা সত্য নয়, তার মানে হচ্ছে সত্য নয় মানে হচ্ছে কি জানি, সত্য নয় মানে মিথ্যা। এই যে প্রশ্নের ভাষা সেকেন্ড টাইম বুঝলাম, আমি বুঝে ফেললাম যে প্রশ্ন চাইছে কোনটা মিথ্যা। আচ্ছা, ডিএনএ রেপ্লিকেশন সেমি কনজারভেটিভ পদ্ধতি হয়, এটা তো মিথ্যা না, এটা তো সত্য। আচ্ছা, সকল প্রাণীকোষে সেন্ট্রিওল থাকে, এটা তো বুঝতেছি না, সকল প্রাণীকোষে কি সেন্ট্রিওল থাকে কি থাকে না মনে পড়তেছে না তো পুরা। আচ্ছা পরেরটা দেখি, ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়, এটা তো আমরা জানি, ডিএনএ থেকে আরএনএ তৈরি ট্রান্সক্রিপশন, আরএনএ থেকে প্রোটিন তৈরি ট্রান্সলেশন, তাহলে এটাও সত্য। আমাদের মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ এবং রাইবোজোম আছে, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব ডিএনএ আছে, ইয়েস, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব বৃত্তাকার ডিএনএ আছে, মাইটোকন্ড্রিয়ার নিজস্ব কি ডিএনএ আছে, বৃত্তাকার ডিএনএ আছে, মাইটোকন্ড্রিয়ার রাইবোজোম আছে, ইয়েস, মাইটোকন্ড্রিয়ার 70S ribosome আছে, তাহলে এটাও সত্য। তাহলে মিথ্যা আর সত্য নয় বা মিথ্যা, এটা আমাদের সকল প্রাণীকোষে সেন্ট্রিওল থাকে, এটাই হবে। তাহলে এই যে পুরো বিষয়টা, এই বিষয়টা কিন্তু তুমি একটা কঠিন প্রশ্ন তুমি প্রথমে পারতেছিলে না, কিন্তু তুমি বারবার দুইবার পড়ার কারণে, তিনবার পড়ার কারণে প্রশ্নের ভাষা সহজ হয়ে গেল যখন, তুমি এক্সক্লুডিং করলা যখন, তখন কিন্তু তুমি সঠিক অ্যান্সার করতে পারলা। এই যে আমরা যে সত্যটা আমি ক্লিয়ার না, এটা হচ্ছে যে অ্যান্সার, এই অ্যান্সার আমি সঠিক জানি না বা আমার খেয়াল পড়তেছে না, কিন্তু বাকিগুলাকে এক্সক্লুড করে এলিমিনেশন করে আমি কিন্তু সঠিক উত্তর বের করে নিয়ে আসতে পারবো। এটাকেই বলা হয় এক্সক্লুডিং মেথড। কঠিন প্রশ্ন অ্যান্সার করার জন্য, পরীক্ষায় আননোন কোশ্চেন অ্যান্সার করার জন্য এর চেয়ে ভালো মেথড দুনিয়ার নাই।
এক্সক্লুডিং মেথড বা এলিমিনেশন মেথড তুমি ব্যবহার করো। যেসব অপশন নিশ্চিতভাবে ভুল সেগুলো বাদ দাও। এই যে দেখো এখানে আমি বুঝতেই পারছি যে এইটা আমাদের প্রশ্নে চাইছে মিথ্যা, তাহলে মিথ্যার জন্য এটা ভুল, এটা ভুল, এটা ভুল, তাহলে এটা আমাদের থাকতেছে শুধু। আরেকটা জিনিস দেখাই, তোমরা তো মেডিকেলে কনফিউজ যে ভাইয়া কোন বই থেকে প্রশ্ন আসবে না আসবে। যেমন এই বইটা, এই প্রশ্নটা নিয়ে, এই প্রশ্নটা medical অ্যাডমিশন 2000 হচ্ছে যে 23-24 সালের প্রশ্ন, এবং হচ্ছে সবার কথা এই প্রশ্নটা আজিবুর স্যারের বই থেকে ডিরেক্ট লাইন দিয়েছে, আজিবুর স্যারের বই থেকে। কিন্তু তুমি এই যে আবুল হাসান স্যারের বই পড়ছো না, সেটা পড়েও তুমি এটা অ্যান্সার করতে পারবা। কেমনে পারবা দেখো। সো এই জিনিসটা তুমি পারবা যখন তুমি এলিমিনেশন মেথডগুলো ব্যবহার করা শিখবা, যখন তুমি অপশন এলিমিনেট করতে পারবা, তখন তুমি অনেক অন্য বই থেকে আসা তথ্য পারবা। গতবারের medical অ্যাডমিশনের প্রশ্ন আজিবুর স্যারের বই, আলিম স্যারের বই, অনেক বই মিলায় হয়েছে, কিন্তু আমি আবুল হাসান এবং আজমল স্যারের বই পড়েই তুমি 25+ অ্যান্সার করতে পারবা, সেটা আমি হচ্ছে যে দেখাই দিতে পারবো তোমাকে। এবং অনেক স্টুডেন্ট সেদিনও ঢাকা মেডিকেলের কয়েকজনের সাথে দেখা হলো, ভাই এক্সট্রা ইনফো পড়েই নেই, মূল বই পড়ে হচ্ছে যে আমি টপ 100-এর মধ্যে ছিলাম। কারণ কি ওই এক্সট্রা ইনফো থেকে যা আসছে সেগুলো পড়ার টাইম পাইনি, পড়ি নেই, মূল বই থেকে আসছে যেগুলা ওইগুলাও অপশনগুলা মিলায় মিলায় আমরা দিয়ে দিচ্ছি, কারণ নলেজ ভালো ছিল। দেখো এই যে দেখো যে প্রশ্নটা medical অ্যাডমিশনে আসছে, কলেরা বিষয়ে কোনটা সঠিক জানতে চাইছে তোমাকে। এখন এখানে দেখো যে এই এলিমিনেশন পদ্ধতিতে অ্যান্সার করলে তোমার যে অ্যান্সারটা সহজ হয় সেটা তো আগের জায়গাটায় বুঝাইলাম। এখানে এলিমিনেশন না করেও তুমি একটা অপশন যদি শিওর থাকো সেটার কারণেও কিন্তু তুমি অ্যান্সার করতে পারবা। আসো দেখো, প্রথম কথা এলিমিনেশনও করবো, অ্যান্সার সঠিকও জানবো, দুইটা বিষয় আছে। দেখো কোনটা সঠিক, নিচ থেকে শুরু করি, উপরে থেকে বুঝতেছি না, উপরের অপশন বুঝতেছি না, নিচের অপশনে আসি। এটি ভাইরাসজনিত ছোঁয়াচে রোগ না, আমরা জানি এই কলেরা এটা ভিব্রিও কলেরা নামক একটা ব্যাকটেরিয়ার মাধ্যমে ছড়ায়, এটা ভাইরাসজনিত রোগ না, এটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট রোগ। কারো যদি আবুল হাসান স্যারের বই ভালো করে পড়া থাকে সে 100% জানবে যে ভিব্রিও কলেরা এটার মধ্যে একটা সূত্রক থাকে, এটা মনোট্রিকাস, এবং এই ভিব্রিও কলেরা অন্ত্রে কলেরাজেন টক্সিন ক্ষরণ করে এবং এরা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। তাহলে এই যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া এটা তুমি জেনে ফেললে, এটা ঠিক। বাকি দেখো বিশ্বে প্রতি বছর 2 লাখ লোক মারা যায়, 2 লাখ মারা যায় না কত লাখ মারা যায় এটা হচ্ছে যে আমি জানি না, আমি আমার মাথায় নাই, আমার মাথায় নেই, এটাও আমি জানি না। আবার হচ্ছে যে বাংলাদেশে সাধারণত ভিব্রিও কলেরা 0-139 পাওয়া যায়, এটাও আমি জানি না। এই দুইটা অপশন জানি না, এই দুইটা অপশন আজিবুর স্যারের বইয়ে আছে, কিন্তু এই দুইটাকে আমার এলিমিনেট করার জন্য দরকার হচ্ছে, দরকার হচ্ছে না, কারণ আমি আবুল হাসান স্যারের বই পড়েই এই জিনিসটা জানি যে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট রোগ হচ্ছে ভিব্রিও কলেরা। সো আমি হচ্ছে যে এই দুইটা একদমই জানি না, এই দুইটা অপশন আমার জন্য কমন, এই দুইটা কমন অপশনের মধ্যে আমি এটা 100% নিশ্চিত যে এটা হবে না, আর এইটা আমি হচ্ছে 100% নিশ্চিত যে হবে, তাইলে আমি এটা দাগায় ফেললাম। সো পরীক্ষার ক্ষেত্রে মেথড থাকবে তোমার দুইটা। কঠিন প্রশ্ন আসছে মানে এক নম্বরে এলিমিনেশন মেথড অ্যাপ্লাই করবা। এই যে এই প্রশ্নটার মধ্যে আমি তোমাকে এলিমিনেশন মেথড অ্যাপ্লাই করে দেখাইলাম।
দ্বিতীয় কথা হচ্ছে, যখন প্রশ্ন খুব কঠিন চলে আসবে তখন তুমি চারটা অপশনের মধ্যে দেখবে কয়টা অপশন তুমি জানো, নোন কয়টা, আননোনগুলাকে ইগনোর করে নোনগুলাকে নিয়ে তুমি অ্যানালাইসিস করবা। দেখা যেতে পারে নোনগুলা থেকে তোমার অ্যান্সার বের হয়ে যেতে পারে। এই দুইটা আননোন, এই দুইটা নোন, এই নোন থেকে তোমার অ্যান্সার বের হয়ে গেল না, নোন থেকে কিন্তু তোমার অ্যান্সার বের হয়ে যেতে পারে। সো প্রশ্ন কঠিন হইলে সেই চান্স পাবে যে যত স্মার্টলি কোশ্চেনটা হ্যান্ডেল করবে। এবং আমার প্রচুর স্টুডেন্ট গত বছর ভালো করছে এই স্মার্টলি হ্যান্ডেল করার কারণে, কারণ বইয়ের মেন বইয়ের ইনফরমেশন তাদের মাথায় ছিল, so they handled it smartly. দেখো, আর এখন প্রশ্নের ক্ষেত্রে দেখা যাবে কিছু প্রশ্নে ম্যাথ থাকে, ফিজিক্সের ছোট ছোট ম্যাথ থাকে, কেমিস্ট্রির ছোট ছোট ম্যাথ থাকে, বা একটা প্রশ্ন অনেক জটিল, তুমি কোনোভাবেই সমাধান করতে পারতেছো না, দুইবার পরেও পারতেছো না, এলিমিনেশন করেও পারতেছো না, ভাই প্রশ্ন স্কিপ করো। এক প্রশ্নে 30 সেকেন্ডের বেশি তুমি টাইম দিবে না, কারণ একটা সময় বেশি প্রশ্নে বেশি টাইম যদি নষ্ট করো তাহলে পরবর্তী প্রশ্ন তো তোমার চলে যাবে। এবং এটা যখন তুমি প্রথমবার দেখবা, প্রথমবার যখন তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 প্রশ্ন দেখতেছো, পারি না বাদ, পারি না পারি দাগায় দিলাম, পারি না বাদ, পারি দাগায় দিলাম, পারি দাগায় দিলাম, পারি দাগায় দিলাম, পারতেছি না একটু পরে, পারতেছি না একটু পরে, পারি দাগায় দিলাম, পারি দাগায় দিলাম। কিন্তু প্রথমবার তো আরও করা যাবে না, দ্বিতীয়বারও যদি দেখো বারবার চেষ্টা করো তুমি প্রশ্নটা ক্র্যাক করতে পারতেছো না, স্কিপ করে চলে যাও। দেখো তোমার পরীক্ষায় যেহেতু নেগেটিভ মার্কিং আছে এবং হচ্ছে প্রশ্ন তোমার ভুল হইলে মাথা নষ্ট হয়ে যায়, সেই জন্য তোমাকে মানসিকভাবে শান্ত থাকতে হবে। পরীক্ষা হলে মানসিক শান্ত থাকার জন্য পরীক্ষার হলে অনেক সময় হবে যে তুমি একটা জানা প্রশ্ন ভুল জায়গায় দিয়ে আসছো, জাস্ট রিল্যাক্স, না Sadab ভুল হয়েছে কোনো সমস্যা নেই, রিল্যাক্স, মাঝে একটু দূরত পড়ে নিতে পারো এবং হচ্ছে যে আমি পারবো, আমাকে দিয়ে হবে, ইনশাল্লাহ হবে, পারবো পারবো, রিল্যাক্স Sadab তুমি পারবা, এরকম পরীক্ষা আরো দিছো, ইনশাল্লাহ হবে হবে হবে, রিল্যাক্স। নিজেকে জাস্ট মোটিভেট করতে হবে এক্সাম হলে, তাই দেখবা যে অনেক ডিপ্রেশন কেটে যাবে। এখন দেখো তোমার পরীক্ষায় যেহেতু নেগেটিভ মার্কিং আছে, তোমার সাবধানতা অবলম্বন করার কোনো বিকল্প নাই, তুমি সাবধানতা অবলম্বন করে পরীক্ষা দিবা। এখন হচ্ছে একটা প্রশ্ন আসবে যে ভাইয়া এই একদম নিশ্চিত না হলে আন্দাজে উত্তর কি দিব? আমি প্রেফার করি না একদম নিশ্চিত না হলে একদম আন্দাজে উত্তর দেওয়া। বেসিক্যালি ইংলিশ জিকের ক্ষেত্রে আন্দাজে দাগাইলে তো 100% ভুল যাবে, এবং হচ্ছে যে একদমই জানো না তুমি, এরকম আন্দাজে দাগানোর তো কোনো দরকার নাই। দেখা যায় হালকা পাতলা জানো, 50-50 অপশন আছে, সেই জায়গায় তুমি নিতে পারো, কিন্তু তোমাকে অবশ্যই মেডিকেলের জন্য 90+ দাগায় আসতে হবে, 90+ দাগাতে হবে। 90+-এর নিচে যদি তুমি দাগাও মেডিকেলে চান্স পাওয়া will be very tough, খুব কম মানুষই পারে। দেখা যায় ভাই আমি 70টা কনফার্ম, তাই 70টা দাগায় দিয়ে আসছি, হবে না। 70টা কনফার্মের মধ্যে কনফার্ম দাগাইলেও তুমি 4-5টা ভুল দাগায় দিয়ে আসছো। সো অন্তত 90+ দাগাবা, 90+ দাগায় ফেলছো, এরপরও 5টা 6টা প্রশ্ন তুমি 100% পারো না, একদমই তুমি জিন্দিগিতে শোনো নাই, সে প্রশ্ন দাগাবা না। 100টা 100টা দাগাইতে হবে, এটার কোনো মানে হচ্ছে ভ্যালিডেশন নাই। ভাগ্য অনেক সময় 90টা দাগাইছো, 100টা বাকি 10টা দাগাইলা, ভাগ্য হইলে অনেক সময় লেগে যেতে পারে, আর না হইলে একদম সব ভুল যেতে পারে, তখন 2.5 mark will be very tough thing. So 90+ হচ্ছে যে তুমি দাগাবা, এবং হচ্ছে একদমই নিশ্চিত না, একদমই জীবনে শুনে এরকম কিছু প্রশ্ন তুমি স্কিপ করতে পারো।
দেখো, পরীক্ষার হলে চাপ আসবে, চাপ সামলাবা, চাপ দিবে কে? কঠিন প্রশ্ন তোমাকে চাপ দিবে। সেই কঠিন প্রশ্ন কিভাবে অ্যানালাইসিস করতে হবে ভাইয়া কিন্তু বুঝাই দিছি, কঠিন প্রশ্ন কিভাবে দাগাইতে হবে ভাইয়া কিন্তু বুঝাই দিছি। এরপরও যদি পরীক্ষার হলে কাপাকাপি করো তাহলে আর কিছু করার নাই। এখন থেকেই এই বিষয়গুলো নিয়ে মানসিকভাবে প্রস্তুত নাও। এখন থেকেই তুমি যখন বাসায় মডেল টেস্ট দিবা তখন তুমি প্রিপারেশন নাও যে কঠিন প্রশ্নটা আমি কিভাবে দাগাবো, কঠিন প্রশ্নটা আমি কিভাবে অ্যানালাইসিস করব। সো চাপ কমানোর জন্য পরীক্ষার হলে বা বাসা থেকে এখন থেকেই তুমি প্র্যাকটিস করো। এখন থেকেই পরীক্ষা যখন দিবা এই তিনটা জিনিস প্র্যাকটিস করবা, যে যখনই একটা প্রশ্ন আটকায় যাবা তখনই তুমি হচ্ছে চোখ বন্ধ করে তিনবার শ্বাস নিবা, কলমটা নামায়া 5 সেকেন্ড রিল্যাক্স করবা এবং নিজেকে বলবা আমি পারবো ইনশাল্লাহ, এই প্রশ্নটা পারবো, আমি পড়ছি ইনশাল্লাহ হবে। সো রিল্যাক্স, এই রিল্যাক্সেশনটাই তোমাকে কিন্তু আগাবে। এবং মনে রাখবা মেডিকেলে তুমি চান্স পাবা কি পাবা না সেটা ডিপেন্ড করবে তোমার এক্সাম হল কুলনেস এবং স্মার্ট টাইম স্ট্র্যাটেজির উপর। কারণ যা পড়ার আগে তো পড়ছো, এখন হচ্ছে যে তুমি কতটা কুলভাবে এক্সাম দিবা, কতটা স্মার্টলি টাইম হ্যান্ডেল করবা, সেটার উপরেই সবকিছু সফলতা নির্ভর করে। অনেক স্টুডেন্ট আছে খুব ভালো পারে, এমন প্যানিক খায়া যায় পরীক্ষার হলে গিয়া যে স্মার্ট টাইম ম্যানেজমেন্ট করতে পারে না, সে 50 মিনিটে জাস্ট 50টা দাগায়, 50 মিনিটে 50টা। কারণ হচ্ছে যে প্রতিটা অপশন যখন তুমি গোল দিতে যাবা হাত ভার হয়ে আসবে, মনে হবে বিশাল একটা রেসপন্সিবিলিটি তোমার হাতে। এই প্রশ্নটা দাগানোর কারণে হয়তো চান্স মিস হয়ে যাবে। সো তারা 50 মিনিটে 50টা দাগায়, আর বাকি 10 মিনিটে বাকি 20-30টা দাগাইতে গিয়ে ব্লান্ডার পাকায় ফেলে। অনেক ভালো স্টুডেন্ট, অনেক টপার, স্কুল কলেজের টপার, চান্স মিস। আবার অনেক স্কুল কলেজের পেছনের দিকে হি হি হা হা করতো, ওই পোলাপান পরীক্ষার হলে গিয়ে এক্সাম হলে কুলনেস এবং ওই যে প্রতিটা প্রশ্ন একদম 100টা অ্যান্সার করতে হবে, 100টা অ্যান্সার করতে হবে মানে কি 100টা অ্যান্সার পড়ে আসতে হবে, 90+ অ্যান্সার করতে হবে। তোমাকে মনে রাখতে হবে যে 100টা কোশ্চেন তুমি হচ্ছে পড়বা, অবশ্যই 100টা কোশ্চেন পড়বা, আর 90+ তুমি হচ্ছে অ্যান্সার করবা। এই দুইটা ছাড়া মেডিকেলে চান্স পাওয়ার পার্সেন্টেজ খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার। সো তোমাকে ঠান্ডা মাথায় পরীক্ষার জন্য দাগায় দিতে হবে, কোনোভাবেই মাথা গরম করা যাবে না, এবং coolness and smart time management এটাই তোমাকে সফলতা এনে দিবে। Thank you, আসসালামু আলাইকুম। আশা করি এই ভিডিওর পর প্রশ্ন যেমনই হোক আমরা কি ভয় পাবো বলো, কমেন্টে জানাও। প্রশ্ন যেমনই হোক আমরা কি আর ভয় পাবো? ইনশাল্লাহ পাবো না। ভিডিওটা বন্ধুদের কাছে ছড়িয়ে দাও, আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে ফেলো। Thank you, দেখা হবে, আসসালামু আলাইকুম সকলকে।